অমিত শাহকে কমসে কম একবার আরজিকর কাণ্ডের যে পরিবারটা ধ্বংস হয়ে গেল সেই পরিবারের কাছে গেলে তো পারতো, ভালো লাগতো। এক, এত দুর্নীতি হওয়া সত্ত্বেও তার হাতে ইডি সিবিআই এত এত তদন্ত, সে তদন্তের পরিণামগুলো কি বাংলা মানুষ তাও দেখছে। বাংলায় দুর্নীতি আসছে সে কথা আছে, সে কথা উনি কি বলবে, সে কথা বাংলার মানুষ বলছে। বাংলায় অত্যাচার আছে, বাংলায় দুর্নীতি আছে, বাংলায় খুন আছে, বাংলায় রাহাজানি আছে। অমিত শাহকে কমসে কম একবার আরজিকর কাণ্ডের যে পরিবারটা ধ্বংস হয়ে গেল সেই পরিবারের কাছে গেলে তো পারতো, ভালো লাগতো। এক, এত দুর্নীতি হওয়া সত্ত্বেও তার হাতে ইডি সিবিআই এত এত তদন্ত, সে তদন্তের পরিণামগুলো কি বাংলা মানুষ তাও দেখছে। ঠিক আছে। আর অনুপ্রবেশের গল্প ফিকা হয়ে গেছে, অনুপ্রবেশের গল্প আজকের নয়। এত অনুপ্রবেশের গল্প আমরা শুনেছি এই বিজেপির মুখে অটল বিহারী বাজপেয়ীর আমল থেকে। মাঝখানে মমতা ব্যানার্জি ধুমো দিল অনুপ্রবেশকারীকে কেন্দ্র করে পার্লামেন্টে, তার থেকে বিজেপি আরো শিখে নিল অনুপ্রবেশ অনুপ্রবেশ অনুপ্রবেশকারী। হতে পারে অনুপ্রবেশ, অস্বীকার করছি না, সেগুলো ধরার ব্যবস্থা কোথায় হলো? এসআইআর এর নামে নাকি অনুপ্রবেশ ধরা হবে, তো সে এসআইআর তো হলো বিহারে, অনুপ্রবেশ কোথায়? কটা অনুপ্রবেশকারীকে ধরা হলো, কটা বিদেশিকে চিহ্নিতকরণ করা হলো, আমরা তো জানলাম না। আজ যদি অনুপ্রবেশকারী এসেই থাকে বাংলায়, তোমরা ধরো, কেউ তো মানা করছে না। এই বাংলায় অনুপ্রবেশকারীদের জন্য সব ব্যবস্থা আছে, পাসপোর্ট আছে, ভোটার আছে, রেশন কার্ড আছে, ঘর আছে, বাড়ি আছে, পার্টি আছে, পঞ্চায়েত আছে, সব আছে। কে কাকে ঠেকাবে? বর্ডার খোলা, ভিতরে প্রবেশ করে সেখানেও খোলা, দুটোই খোলা বাজার। কে কাকে আটকায় বলুন? কে কার জন্য কি করবে? অতএব মুখে বাতেলা না করে কাজ করে দেখাও, ভাষণ নয়, রেশনে প্রমাণ দাও।